একটু আমাদেরকে সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা না পারলে আমরা এই কাজটাকে করতে পারছি না। আমাদের কাজে
জুতা নিক্ষেপ করার জন্য। শেখ হাসিনার ছবির উপরে কিন্তু সে জুতা নিক্ষেপ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আসলে আমরা যারা ছাত্র জনতা আছি আমরা বসেছিলাম, এটা মূলত হচ্ছে আমাদের একটা মনের যে মানে ঘৃণা, সেই ঘৃণা ভরার জায়গাটা থেকে কিন্তু যেহেতু একটা মানুষের জন্মদিন, উনি পৃথিবীতে এই দিনে আলোর মুখ দেখছে, কিন্তু আমরা এটাকে ঘৃণা ভরে স্মরণ করতেছি। শুধু তার দীর্ঘ একটা রাষ্ট্রীয় ক্ষমতা থাকার পরে তার ভিতরে যে একটা স্বৈরাচার মনোভাব ছিল, যে স্বৈরাচারী স্টিম রোলার চালায় এই দেশের জনগণকে শাসন করছে, বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে হচ্ছে হত্যা, গুম, বিভিন্ন অপকর্মের সাথে যে জড়িত ছিল এই সরকার, আমরা সেই স্বৈরা সরকারের ঘৃণার প্রতীকী হিসেবে এই গণ জুতা নিক্ষেপের একটা আয়োজন করছি আমরা। এবং এইটার পিছনে আমাদের কিছু চাওয়া হচ্ছে যে আমরা সাম্প্রতিক সময় দেখতেছি স্বৈরাচার সরকারের যে প্রেতাত্মা কিছু ছিল রাষ্ট্রীয় জায়গায় বসা অবস্থায় ছিল, তাদেরকে আজকে দেখতেছি আমরা বিভিন্ন জায়গায় পুনর্বাসন করতেছে, পদায়ন করতেছে, কিন্তু আমরা চাই তাদেরকে সেই জায়গাটাতে বিরত রেখে এই স্বৈরাচারীর সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে তাদের বিচার কার্যক্রম করা হোক। এবং আমরা চাই যে স্বৈরা হাসিনা যে আছে, সে খুনি হাসিনা আমরা একটা বিচার চাই আইনের মুখোমুখি নিয়ে এসে। বাংলাদেশের যে প্রচলিত আইন আছে সেই আইনের কাঠগড়ায় তাকে দাঁড় করানো হোক, বিচার করা হোক। আর হচ্ছে আমরা যেটা পাশাপাশি চাচ্ছি, যারা 24-এর গণ অভ্যুত্থানে নিহত হয়েছে সেই নিহত স্মরণের যে ভাই বোন আছে তাদের একটা রাষ্ট্রীয় যেন সম্মাননা করা হয় এবং প্রত্যেকের কাছ থেকে সেই শ্রদ্ধার জায়গাটা যেন আমরা দিতে পারি, এবং যারা আহত হয়েছে সেই আহত ব্যক্তিদেরকে যেন আমরা রাষ্ট্রীয়ভাবে একটা পুনর্বাসনের ব্যবস্থা করতে পারি। এই ছিল আমাদের চাওয়া। এটা হচ্ছে আমাদের আজকে ভিন্ন ব্যতিক্রম ধর্মী বাংলাদেশের একটা আয়োজন। আর আমরা এটাও চাচ্ছি সাথে সাথে ভবিষ্যতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন কোনো কালক্রম কারণেই যেন মনের ভিতরে স্বৈরাচারী ভাব যেন পোষণ করতে না পারে, সেটারই ঘৃণার এটা প্রতিফলন আমরা এখনই দেখাচ্ছি যে ভবিষ্যতে যদি কেউ এইরকম স্বৈরাচারী তার আচরণ যদি তার মনে পোষণ করে তার কতটা ঘৃণা হয়, সেই ঘৃণাটাই আমরা আজকে বহিঃপ্রকাশ করতেছি।
যেমনটি দেখতে পাচ্ছেন, বেলা 3টা থেকে শুরু হওয়া গণজুতা নিক্ষেপ কর্মসূচি চলছে, যেখানে বিভিন্ন পর্যায়ে জনসাধারণরা আছেন এবং একই সাথে শেখ হাসিনার ছবিতে তার জন্মদিন উপলক্ষে কিন্তু গণ জুতা নিক্ষেপ কর্মসূচি আয়োজিত হচ্ছে, যেখানে আয়োজক কমিটি থেকে বলা হয়েছে।
আমার ভাই কবরে,
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি ঢাকা বনানী থেকে আসছি।
জুতা নিক্ষেপ করবেন তার ছবির উপর।
সামনে গেল।
এক আহত ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন, সে জুতা নিক্ষেপ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তার ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি ঢাকা ইউনিভার্সিটি টিএসসি থেকে আপনারা আমরা দেখানোর চেষ্টা করতেছি।